খানাকুলের দুবারের বিধায়ক তৃণমূল কংগ্রেসের প্রয়াত জনাব ইকবাল আহমেদের স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হতে চলেছে খানাকুলের সবথেকে বড় জনাব ইকবাল আহমেদ স্মৃতি ট্রফি। কোথায় কবে হচ্ছে চলুন দেখাবো। খানাকুলের প্রাক্তন বিধায়ক তৃণমূল কংগ্রেসের জনাব প্রয়াত ইকবাল আহমেদ তার স্মৃতির উদ্দেশ্যে এই হীরাপুরের যুবক সংঘ ক্লাবের পরিচালনায় একটি বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে খানাকুলের হীরাপুরে। চার দলীয় মহিলা ফুটবল এবং চার দলীয় পুরুষ ফুটবলের সাথে রয়েছে রক্তদান শিবির। এই সমস্ত কিছুই তুলে ধরবো ক্লাব সদস্যদের মুখ থেকে। আর প্রাক্তন প্রয়াত বিধায়ক জনাব ইকবাল আহমেদের স্মৃতি ট্রফি যে মাঠে অনুষ্ঠিত হতে চলেছে, আমরা ইতিমধ্যে সেই মাঠে রয়েছি এবং মাঠটাকে বলবো ক্যামেরা পার্সনকে ঘুরে দেখাতে। এই মাঠ খেলার উপযুক্ত করার জন্য ক্লাব সদস্যরা আপ্রাণ চেষ্টা করছে এবং এই মুহূর্তে এই মাঠে ট্রাক্টর দেওয়া হয়েছে, এই মাঠে ঘাস রোপণ করা হবে খেলার উপযুক্ত করা করে তোলার জন্য। এখানেই অনুষ্ঠিত হতে চলেছে জনাব ইকবাল আহমেদ স্মৃতি ট্রফি চার দলীয় মহিলা ফুটবল এবং চার দলীয় পুরুষ ফুটবল। আমরা ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং এই যে মাঠ, এই পরিবেশ এখনও অনেকটাই কাজ বাকি, কিন্তু এই মাঠ তৈরি করার পেছনে অক্লান্ত পরিশ্রম এবং আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে হীরাপুর যুবক সংঘের ক্লাবের সদস্যরা। আমরা পেয়ে গেছি একজন ক্লাব সদস্যকে। প্রথম খেলার যে সূচনা, সেই সূচনা সম্পর্কে জানবো।
প্রথম দিন তেসরা এপ্রিল, হ্যাঁ, বৃহস্পতিবার প্রতি বছরের ন্যায় হীরাপুর যুবক সংঘের পরিচালনায় এই রক্ত blood donation camp Arambagh blood ব্যাংকের সহায়তায় আমরা অনুষ্ঠিত করি। এবারেও তা এবারেও তাই করা হচ্ছে। তো সকল ডোনারদের আমি হীরাপুর যুবক সংঘে আসার জন্য অনুরোধ করছি।
কি নাম আপনার?
শেখ মুকাররম হোসেন।
কথা বলবো খেলার বিষয় নিয়ে। আমরা পেয়ে গেছি গেম সেক্রেটারি এই হীরাপুর যুবক সংঘের। দাদা, আপনার নাম?
আমার নাম শেখ সিদ্দিক আলী, আমি হীরাপুর যুবক সংঘের গেম সেক্রেটারি।
খেলার বিষয়ে বলবো। প্রথম
খেলার বিষয়টা হচ্ছে আমরা প্রতি বছরই যেভাবে খেলাই, জনাব ইকবাল আহমেদ স্মৃতি ট্রফি খেলাবার জন্যই এ করেছিলাম, কিন্তু তার যে পরিবার, আমরা যেহেতু জনাব ইকবাল আহমেদ স্মৃতি ট্রফি খেলাবো, তার পরিবার আসার কথা, তার জন্য আমরা ডেটটা আরও আমাদেরকে ব্যাকে নিয়ে নিয়ে যেতে হয়েছে। কারণ তিন তারিখ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, চার তারিখ পাঁচ তারিখ খেলা ছিল। ওনার ফ্যামিলির জন্য আমরা সেটা উনিশ আর কুড়ি করেছি। উনিশ তারিখ হচ্ছে আমাদের জেন্টস ফুটবল চার দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা। এই খেলায় চারটে টিম অংশগ্রহণ করছেন এবং এতে বড় বড় যারা আসবেন আমাদের মানে গেস্ট হিসেবে অনেকেই আসবেন। হ্যাঁ, আর কুড়ি তারিখ হচ্ছে আমাদের মহিলা ফুটবল প্রতিযোগিতা চার দলীয়। আমরা যে মাঠটা দেখছেন, যে মাঠটা হচ্ছে যে বন্যার প্রবলের জন্য মাঠটা বহুত খারাপ ছিল। আমরা প্রতি বৎসরই এই মাঠটাকে ঠিক করি। এই বৎসরে তার তুলনায় আমরা জেসিবি দিয়ে মাঠটাকে কুড়েছি এবং ট্র্যাক্টর দিয়ে নাঙল করেছি। আর পুনরায় হচ্ছে মাঠটাকে আরও মানে খেলার মতন উপযুক্ত করে এ করব।
রক্তদান শিবির, মহিলা ফুটবল এবং পুরুষ ফুটবল যে খেলা হবে কবে দিন আমরা তারিখ জেনেছি। এর সাথে সাথে আনুষঙ্গিক কী কী অনুষ্ঠান রয়েছে তার সম্পর্কে কথা বলে নেব ক্লাব সদস্য তথা এখানকার গ্রামীণ চিকিৎসক রবীন পণ্ডিত মহাশয়ের কাছ থেকে। আমরা তাকে পেয়েছি এখানে। দাদা, আনুষঙ্গিক কী কী অনুষ্ঠান রয়েছে?
হ্যাঁ, আমি হচ্ছে দীর্ঘ এখানে সাতাশ বছর প্যারামেডিক্যাল হিসেবে চিকিৎসক করে যাচ্ছি এবং যুবক সংঘ এতে সঙ্গে আমি জড়িত। এই মাঠটায় প্রতি বছর যে খেলাধুলা হয় খুবই ভালো লাগে এবং তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বড় ফুটবল খেলার সাথে সাথে দিনের বেলা পাড়া প্রতিবেশীদের নিয়ে বিভিন্ন কুইজ কন্টেস্ট, শিক্ষামূলক কন্টেস্ট এবং নানা রকম হচ্ছে খেলাধুলার সঙ্গে থাকে, খুবই ভালো লাগে। আর রাতের দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
চলুন দেখা হবে যেদিন এই খেলা অনুষ্ঠিত হবে জনাব ইকবাল আহমেদ স্মৃতি ট্রফি কাপ। সমস্তটা ইনফরমেশান এবং তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এখানেই বিদায় নিচ্ছি। হীরাপুর যুবক সংঘের মাঠ থেকে আমি মানোয়ার আলী খান, আপনারা দেখছিলেন RAJYA BARTA।